এটা বলা ভুল যে আমরা গাড়ি বন্ধ করিনি। কালকে আমি খালি করে এসে আগের ব্লগে দেখেছো গাড়ি দাঁড় করিয়েছি, আর এই আজকে ঝামেলা মেটার পর বেরোচ্ছি। আছি সিমলাগড়ে, আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে লাগিয়েছি মালিকের বাড়ির সামনে। আর এইখানে আমাদের এই কাকার কাছে দাঁড়িয়েছি, কাকার চায়ের দোকান, আমরা এখানে এসে চা খাই মাঝে মাঝে। হবটা খুব গরম হচ্ছে, তো চাকা জাম হচ্ছে কি যা হোক কোনো একটা প্রবলেম হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কারণ হচ্ছে আমার দাদা আগে ভিডিওতে দেখেছো যে শরীর খারাপ হয়েছিল আমার দাদা, তো দাদাকে কালকেও ডাক্তার দেখিয়েছি, আজকেও ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার দেখে এখন দাদা একটু সুস্থ আছে আর আমার সাথে গাড়িতে যাচ্ছে। গাড়ির যে ঝামেলাটা ছিল, মানে যে কালা কানুনটা যেটা লেগেছিল, সেটা তোমরা সব কমেন্ট করেছো, দেখেছি আমি কমেন্টগুলো। তো আমরা গাড়ি চালাই বন্ধ করিনি, এটা বলা ভুল যে আমরা গাড়ি বন্ধ করিনি। কালকে আমি খালি করে এসে আগের ব্লগে দেখেছো গাড়ি দাঁড় করিয়েছি, আর এই আজকে ঝামেলা মেটার পর বেরোচ্ছি, আজকে বেরোচ্ছি। আর যেসব যারা বলছো চলবে না আমাদের, সত্যি আমাদের গাড়ি না চললে আমাদের চলবে না। আমার দাদার শরীর খারাপ, বলেছিল যে 10 দিন মানে ছুটি নেবো, কিন্তু আমার দাদারও এমন কন্ডিশন যে চলবে না, একদিন না চললে আমাদের চলবে না, এরকম পজিশন আছে আমাদের। ऐसा নয়, এমন নয় যে আমরা গাড়ি চালাচ্ছি বলে বহুত কিছু করে ফেলেছি কি কিছু প্রচুর ইনকাম, আমাদের সেরকম কোনো ইনকাম নেই। তো সেইরকমই সিস্টেম। দেখো আমার দাদা ছুটি নেবে বলেছিল 10 দিন, কদিন ছুটি নিয়েছি? আরে দেখো দেখছো, মানে এমনই কন্ডিশন ও যে ছুটি নিলে চলবে না, বুঝলে তো। তবু শরীর খারাপ তবু যাচ্ছে, কারণ হচ্ছে যেতেই হবে, কিছু করার নেই কি।
তারপরে আমি ভেবে চিনতে দেখলাম আমার বসলে হবে না, খুব মানে টানটানি হচ্ছে। দুদিনে বুঝতে পেরে গেলাম যেটুকু জমানো ছিল দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আমি দেখলাম না, এতে থাকলে না খেয়ে মরতে হবে, ছেলেপুলে নিয়ে না খেয়ে মরতে হবে, পরিষ্কার কথা।
তো সেই রকমই আমাদের পজিশন, বুঝলে তো, এইরকমই ব্যাপার। তো এইরকম তো গাড়ি দাঁড় করায়নি আমরা, এটা বলাও ভুল, আমরা দাঁড় করিয়েছি, কালকে যাইনি তো দেখতে পেয়েছি আমাদের। তো আজকে আমাদের ব্লগটা খুব ছোট ব্লগ হবে, বেশি বড় হবে না। আর একটা সারপ্রাইজ আছে, সেটা তোমাদের আমি রসুলপুরে গিয়ে আমরা বলবো। তো চলো তাহলে এখন যাই রসুলপুর। এখান থেকে তেল ভরা হয়ে গেছে, আমাদের গাড়ি তেল দেওয়া হয়ে গেছে। আর এখান থেকে যাবো রসুলপুর, রসুলপুর মালিকের বাড়ি, এখান থেকে যাবো মালিকের বাড়ি, আর মালিকের বাড়ি থেকে যাবো রসুলপুর, দিয়ে ওখানে চাটা খাবো। দিয়ে সারপ্রাইজটা কি আছে সেটা তোমাদেরকে বলবো ওখানে। আমাদের দুজনা খুব আজকে খুশি আছি, শরীর খারাপ হলেও কি হয়েছে খুব খুশি আছি, কারণ হচ্ছে সেটা কারণটা তোমাদের ওখানে গিয়ে বলবো। তো চলো যাই মালিকের বাড়ি, খরচা নিয়ে দিয়ে বেরোবো, ঠিক আছে? তো আমরা এখন আছি সিমলাগড়ে, আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে লাগিয়েছি মালিকের বাড়ির সামনে। আর এইখানে আমাদের এই কাকার কাছে দাঁড়িয়েছি, কাকার চায়ের দোকান, আমরা এখানে এসে চা খাই মাঝে মাঝে। আর এখানে চা খাওয়ার কারণ হচ্ছে দেখো শীতকাল, আর এই সামনে আগুন জ্বলছে, আর একটু আমরা হাত সেকছি। আর এই হচ্ছে আমার দাদা দাঁড়িয়ে আছে, চা খাবে। দাও চা দাও, আর কিছু দাও।
বম দা বম।
আর এই চায়ের সাথে আছে বোম। কি এটা কি?
বোম রুটি। না না, মালপোয়া,
মালপোয়া, বোম ফোম নয়, এটা হচ্ছে মালপোয়া।
মালপোয়া, মালপোয়া। না না, বোমই বলে, অর্ধেক লোক বোম বলে, বাচ্চা মেয়েদের বোম বলে।
তো ঠিক আছে তাহলে চলো খাওয়া চাটা খেয়ে তারপর আমরা আবার এখান থেকে বেরোবো। আর আমরা আছি এখন সিমলাগড়েই আছি, আর ওই হচ্ছে আমাদের গাড়ি, আর আমাদের মালিকের এই গাড়িটা, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই যেটার নাম্বার হচ্ছে 9608। এই যে দেখতে পাচ্ছ 9608। এই গাড়িটা কালকে লোডে গেছিলো, আমি তো যাইনি, তো এই গাড়িটা গেছিলো। তো এখন এসছে, বলছে যে এই টায়ারটা খুব গরম হচ্ছে, এই হপটা খুব গরম হচ্ছে, তো চাকা জাম হচ্ছে কি যা হোক কোনো একটা প্রবলেম হবে না, বিয়ারিং ভেঙে গেছে, তো সেটা আমাদের দেখতে হবে এই টায়ারটা।
না না, হক
তো এই যে জগ এনেছে, তো এবার জগটা লাগিয়ে টায়ারটাকে তুলে দেখতে হবে যে কি হয়েছে। আর এই যে জগ লাগাচ্ছে, আর আজকে এই গাড়িতে এখন কাজ করছে এই যে দেখতে পাচ্ছ সাইদ, আমার সাথেও কাজ করেছে, আমাদের আগের ব্লগে দেখেছো, আরে দেখতে পাচ্ছ। তো এখন এই জগটা তুলছে, দেখি কি হয়েছে, এটা কেসটা দেখে তবে এখান থেকে আমরা বেরোবো। তো আমাদের এই জগ উঠেছে, এবার দেখি কি হয়েছে। একটা আওয়াজ হচ্ছে খিচখিচ করে,
টিনটা ঠেকছে না তো, টিনটা দেখ তো টিনটা ঠেকছে কি?
টসটা দেখা, ভেঙেছে,
তবে ব্যারিংটা পুরো ভাঙিনি, পুরো
এ ঘোড়া ঘোড়াটা
ওই ভাঙেনি, একটা বল ভেঙেছে,
ভাঙলে।
একটা খ্যাট খ্যাট করে এই যে দেখতে পাচ্ছ একটা আওয়াজ হচ্ছে।
ওইটা ঘুরতে পারছে না, ওই বলটা।
তো এটা মনে হচ্ছে ওই বিয়ারিং এরই আওয়াজ। তো আমরা আছি এখন হচ্ছে মেমারি, মেমারি ঢুকিনি, আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো, ওখান থেকে বেরিয়ে গেছি। আর আমাদের যে ওই গাড়িটা এসছে, গাড়িটা যে টায়ারটা প্রবলেম হচ্ছে, ওটা হচ্ছে যেটা আমাদের মানে ভেতরে কি হয়েছে সেটা তো একটা অনুমান লাগানো যায় না, সেটা এক্স্যাক্টলি বলা যায় না যে ভেতরে কি হয়েছে। একটা অনুমান করে যেটা দেখা হলো যে গাড়িটা এটা বিয়ারিং ভেঙেছে, বিয়ারিং এর প্রবলেম হচ্ছে, কেন যে আওয়াজটা হচ্ছে ওটা বিয়ারিং এর আওয়াজ হচ্ছে। আর ওই গাড়িটা কিছুদিন আগেই গিরিশ হয়েছে, মোটামুটি এই 1 মাস 1.5 মাস আগে গাড়িটা গিরিশ হয়েছে। যখন গিরিশ হয় এগুলো সব চেক করে দেখা হয় যে সব বিয়ারিং ঠিকঠাক আছে না, কারণ গিরিশ তো আর 1 মাস অন্তর অন্তর হয় না। লরির 12 চাকা আমাদের এই গাড়ির বড় গাড়ির গিরিশ মিনিমাম একবার গিরিশ করলে এখন আর 4 মাস 5 মাস গিরিশ করতে হয় না। তো এটা 1 মাস আগে গিরিশ হয়েছে, বিয়ারিং এরও প্রবলেম হতে পারে, না হওয়ার কিছুই নেই। এখন ভেতরের জিনিস কি হয়েছে সেটাও কালকে সকালে মগরা যাবে, খালি গ্যারেজ, এখন লোড গাড়ি গ্যারেজে গিয়ে দাঁড়াবে, আর গ্যারেজে গিয়ে সকালে 10 মিস্ত্রি দিয়ে কাজ করিয়ে তারপর গাড়িটা খালি করতে হবে, বুঝলে? কারণ লোড গাড়ি আছে তো, এখন কোথায় কি ফেসে যাবে, এর থেকে গ্যারেজে কাজটা করিয়ে যাওয়া সব থেকে ভালো জিনিস।
তো চলো তাহলে আমরা যাই এখন সোজা গিয়ে, এখন যাবো রসুলপুর, আর রসুলপুরে গিয়ে দাঁড়াবো। আর আজকে আমাদের অনেক রাত হয়ে গেছে, আমাদের এইখানেই 10টা বেজে গেল আজকে। আর রাস্তায় দেখো কত কুয়াশা, দেখো আজকে দেখছো কত কুয়াশা। এখন মানে ডেলি এরকম কুয়াশা আসছে, খুব কুয়াশা দেখছো। তাও এটা এখনো মেমারি ঢোকিনি, এদিকটায় আছে। এখন বর্ধমানে ওইদিকে ফাঁকায় এখন কি হবে সেটা বলা মুশকিল। দেখতে পাচ্ছ তো পুরো কুয়াশা। আর আমাদের লাইটটা একটু কমজোর আছে, আজকে মালিকের সাথে কথা হলো, তো পরের ট্রিপে এসে আমরা আরো নতুন লাইট চেঞ্জ করবো। গাড়ির লাইটগুলো কমজোর হয়ে গেছে একটু, আর কুয়াশার দিনে সবসময় বড় লাইট চাই, ভালো লাইট চাই। তো ওই জন্য যে পুরোনো যে লাইটগুলো হয়ে গেছে ওগুলো বাতিল করে নতুন লাগাবো, নাহলে কুয়াশায় অসুবিধা হবে। তো ঠিক আছে চলো তাহলে যাই রসুলপুর, গিয়ে ওখানে গিয়েই একটু দাঁড়াবো, দিয়ে তারপর ওখান থেকে আবার চলে যাবো। তো আমরা এখন আছি হচ্ছে রসুলপুর, রসুলপুরে এসে এই দাঁড়ালাম। আর এখান থেকে এখন আমার দাদাই গাড়ি নিয়ে যাবে। আর আজকে আমাদের একটু রাত হয়ে গেল, কারণ হচ্ছে একটু রাত করে বেরিয়েছি, চারিদিকে সব গাড়ি আটকে রেখেছিল, ওই জন্য রাস্তাঘাট জাম ছিল, তো একটু রাত করে ওই জন্য বেরিয়েছি যাতে রাস্তাটা আমাদের ক্লিয়ার হয়ে যায়। আর তোমাদের যেটা বলছিলাম, আমার সারপ্রাইজ যেটা আছে, সারপ্রাইজটা হচ্ছে এই দেখো, এটা দেখতে পাচ্ছ, গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফিকেশন পিন, যেটা আজকে আমাদের এসছে। তো এটা এসছে, সবটাই হচ্ছে তোমাদের জন্য এসছে, তোমরা যদি না থাকতে তাহলে এটা কোনোদিন আসতো না। তো খুব ভালো লাগছে, আর এইভাবেই তোমরা আমাদের পাশে থাকো। তো এই পিনটা আমি দিয়ে দিয়েছি, আমাদের যে ইয়েতে দিতে হয় যেখানে গুগল অ্যাডসেন্সে, সেখানে এবার দিয়ে দিয়েছি। আর ও তো কমপ্লিটও হয়ে গেছে আমাদের, এটা কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, এইভাবেই তোমরা আমাদের পাশে থাকবে। আর আমার দাদাও চলে এসেছে, দাদার শরীর খারাপ হয়েছিল, ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি দাদাকে। তো তাহলে এখন যাই, আর খাওয়া দাওয়া আমাদের ওইদিকে যেতে অনেক রাত হয়ে যাবে আজকে, খাওয়া দাওয়া করতে প্রায় আমরা ওইদিকে গিয়েই খাবো, এইদিকে তো খাবো না, প্রায় 2টো 2:30 বেজে যাবে আমাদের ইলামবাজার পার করে ওইদিকে গিয়েই তারপরে খাবো। তো আমাদের এই ব্লগটা আজকে একটু ছোট হলো, তো নেক্সট ব্লগ বড় হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো কোথাকার কি মাল হচ্ছে সেটা সব নেক্সট ব্লগে দেখতে যাবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।